আচ্ছা, এখন আমরা দেখব যে আমরা মূলত পিন্টারেস্টের জন্য keyword research করব চ্যাট জিপিটির মাধ্যমে, অর্থাৎ এআই, chatgpt এআইয়ের মাধ্যমে কিভাবে আমরা keyword research করতে পারি বা কিওয়ার্ডের আইডিয়া নিতে পারি। ঠিক আছে, কিওয়ার্ডের আইডিয়া নিতে পারি। তাহলে এটার জন্য আমাকে একটা কোড ব্যবহার করতে হবে বা আমাকে কিছু ইনস্ট্রাকশন দিতে হবে। মূল বিষয় হচ্ছে চ্যাট জিপিটিকে আপনি যেভাবে কমেন্ট করবেন বা যেভাবে তাকে ইনস্ট্রাকশন দিবেন, ও ওইভাবে আপনাকে ডাটা দেবে। ইনস্ট্রাকশন যদি আপনি ভুল দেন তাহলে সে ডাটাও ভুল দিবে। ঠিক আছে, কারণ সে মূলত হচ্ছে আপনি ইনস্ট্রাকশনের উপর ভিত্তি করেই অ্যানালাইসিস করেই ও ডাটাগুলো কালেক্ট করে নিয়ে এসে আপনার কাছে দিবে। ঠিক আছে, তাহলে আমরা চ্যাট জিপিটিতে কিভাবে আমরা তাকে কমেন্ট করব বা কিভাবে ইনস্ট্রাকশন দেবো যে তুমি আমাকে এই জিনিস দাও। ঠিক আছে, আচ্ছা আমরা চলে যাই আপনাদের যে শিটে আছে, শিটের ভিতরে আমার এটা কাভার করে দিয়েছি আমি। তার মানে পিন্টারেস্ট নিয়ে যে ক্লাস নিচ্ছে, ক্লাস রিলেটেড যত প্রকার ফাইল লাগবে সমস্ত ফাইল আপনার ওখানে স্টেপ বাই স্টেপ কিন্তু আপলোড হচ্ছে, অর্থাৎ ক্লাস এবং ফাইল কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আচ্ছা, এখন আসি যে আমরা পিন্টারেস্টে keyword research করবো chatgpt থেকে। তাহলে আমরা চ্যাট জিপিটিকে কিভাবে আমরা নির্দেশনা দেব, সেই নির্দেশনা আমি যেটা ব্যবহার করি সেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন, আমি মূলত পিন্টারেস্টকে বোঝাচ্ছি, এটা একটু বুঝে নেওয়ার বিষয় আছে। পিন্টারেস্টকে বোঝাচ্ছে কি যে মূলত আমি একজন পিন্টারেস্ট এসইও স্ট্র্যাটেজির উপরেই কাজ করি, হ্যাঁ, বা এটা নিয়ে আমার মূলত তাকে কমেন্টটা নির্দেশনাটা আমি তাকে বোঝাবো। মূলত আমাকে কি, আমি হয়তোবা একটা ব্লগ তৈরি করব, ব্লগ লিখব। সেই ব্লগ লেখার ক্ষেত্রে আপনি কিওয়ার্ডগুলো কিভাবে বাছাই করে নিয়ে আসবেন অথবা বাইরের জন্য কিভাবে কিওয়ার্ডগুলো আপনি যাচাই বাছাই করবেন, নিবেন, এই জায়গায় শুধুমাত্র একটু চেঞ্জ করতে হবে। কোথায় চেঞ্জ করতে হবে সেটা আমি বলব। সাপোজ আমি বোঝাচ্ছি যে আমি একটা ব্লগ তৈরি করব, সেই ব্লগের জন্য আমার কিওয়ার্ড লাগবে। ঠিক আছে, এখন মূল প্যাটার্নটা কি? মূল প্যাটার্নটা হচ্ছে, দেখেন আমি তাকে বলতেছি I am writing a blog post title. ঠিক আছে, এখন আমি মূলত হচ্ছে ব্লগ পোস্ট লিখব, সেই ব্লগ পোস্টের জন্য তুমি কিওয়ার্ড আমাকে দাও। আচ্ছা, মূলত এই যে কোড, কোড ঠিকই ব্যবহার করতে হবে। তা আমি তাকে বলতেছি যে মূলত আমি যে ব্লগ পোস্টটা লিখব তার টাইটেলটা হচ্ছে এটা, ফ্যাশন ফর এভরি মুড। তার মানে আপনি যে কিওয়ার্ডটা বাছাই করবেন, বুঝছেন কিন্তু একটা কথা, আপনি keyword research করলেন প্রাথমিক, তাহলে ওই কিওয়ার্ডটা দিয়ে আপনি একটা টাইটেল তৈরি করলেন, অথবা আপনার শুধু কিওয়ার্ড লাগবে, আপনার শুধু কিওয়ার্ড লাগবে, তার মানে আপনি শুধু এখানে নির্দেশনা দিবেন, আপনি বলে দিবেন যে আমার হচ্ছে মানে নিড ফর পিন্টারেস্ট কিওয়ার্ড বা পিন্টারেস্টে কিওয়ার্ড প্রয়োজন, যেটা যেভাবেই বলেন না কেন, কিন্তু আপনি এটা ঠিক রাখতে হবে যে আপনি কোন কিওয়ার্ডটা এখানে প্লেসমেন্ট করতেছেন। তা আমি বলতেছি আমার একটা ব্লগ পোস্টের জন্য আমার একটা টাইটেল, এইটা হচ্ছে সেই title, fashion for every mood on my women's fashion. তার মানে এই টাইটেলটা আমি কিসের জন্য, উইমেন্স ফ্যাশনের জন্য একটা ব্লগ লিখবো। উইমেন্স ফ্যাশনের ব্লগটা লেখার কোন টপিক্সে পর লিখবো, স্কার্ট। তার মানে আমি তাকে যেভাবে বলবো সে সেভাবে কিন্তু ওই ধরনের দিবে। সাপোজ আমি তাকে বুঝালাম যে আমার এই হচ্ছে টাইটেল, এই টাইটেলটা মূলত হচ্ছে উইমেন্স ফ্যাশনের উপরে আমি একটা ব্লগ লিখব যেখানে স্কার্টটা হচ্ছে মেন টপিক্স, মেন টপিক্স হচ্ছে স্কার্ট, তার মানে উইমেন্স ফ্যাশনের উপরে স্কার্ট। আমি হয়তোবা স্কার্টের উপরে এখানে কিন্তু আমার হচ্ছে টাইটেলটা আমি বোঝানোর জন্য বলছি, আসলে কিন্তু টাইটেলটা এর সাথে ম্যাচ করেনি, ঠিক আছে, জাস্ট আমি বোঝানোর জন্য দিছি যে এখানে এই যে ব্লু মানে বোল্ড করে দিছি যে এই জায়গায় আপনারা চেঞ্জ করবেন। এখন আমি তাকে বোঝাচ্ছি যে উইমেন্স ফ্যাশনের উপরে আমি একটা ব্লগ লিখব, সেখানে আমার একটা স্কার্টের উপরে মেইন টপিকস, সেই স্কার্টের উপরে এই টাইটেল। এখন এখানে women's fashion everybody mood, suppose আমি এখানে স্কার্টটা লাগাই দিই, যদিও বা মানে মিলতেছে না, কিন্তু আমি বোঝানোর জন্য এস কে I R, ঠিক আছে। সেম ভাবে এই যে the main topic of the blog, এই টাইটেলটার এখানে, তার মানে এইটা এই কোডের ভিতরেও, কোডের মধ্যে আমি এস কে I R আমি এটা নোট দিচ্ছি। মূলত এই নোটটাই আপনার মেন, এই নোটটাই আপনার মেন। হুম আচ্ছা, আমি তাকে নির্দেশ দিয়েছি I need to find the most relevant and high traffic. তার মানে হচ্ছে এই টাইটেলের পারে, এই টপিক্সের পারে তোমার মোস্ট রিলেভেন্ট, সঙ্গতিপূর্ণ এবং যেগুলো হাইলি ট্রাফিক কি পিন্টারেস্ট কিওয়ার্ড, মানে পিন্টারেস্টের জন্য যে কিওয়ার্ডগুলা to optimize this post for maximum reach and engagement. তার মানে আমাকে ওই ধরনের কিওয়ার্ডগুলো, পিন্টারেস্টের কিওয়ার্ডগুলো দাও যেগুলা হাইলি ট্রাফিক এবং সেগুলা ম্যাক্সিমাম মানে অনেক ভালো রিচ হয় এবং এঙ্গেজমেন্ট হয়, এই ধরনের। এটা তো আপনার মনে করেন যে একদম সেম থাকবে, এখানে কোনো পরিবর্তন নাই, নিচের কোনো কিছু পরিবর্তন নাই, জাস্ট এই জায়গায় আপনি পরিবর্তন করবেন। সরি, এই জায়গায় পরিবর্তন করবেন। এখন যদি আপনার কোনো ব্লগ পোস্টের জন্য না, আপনি সাপোজ শুধুমাত্র আপনি হচ্ছে পিন্টারেস্ট থেকে কিওয়ার্ড চাচ্ছেন এই টপিক্সে পারে, তাহলে আপনার এটা দেওয়ার দরকার নাই, এটা দেওয়ার দরকার নাই, ঠিক আছে, এটা দেওয়ার দরকার নাই। অথবা এই জায়গায় আপনি ওইটা প্রোডাক্ট রিসার্চের জন্য বলতে পারেন, বা আপনার টপিক্স রিলেটেড আপনি তখন আপনি নিজের ক্রিয়েটিভিটি থেকে এখানে একটু তাকে নির্দেশনা দিয়ে দিবেন, ঠিক আছে। মূলত কি, মূলত হচ্ছে এই জায়গায় পিন্টারেস্ট এসইও, ঠিক আছে, এটার উপরে keyword research, এটা তো আপনার সেম থাকবে, বুঝছেন, এটা সেম থাকবে, কারণ আপনি পিন্টারেস্টে এসইওর জন্যই তো keyword research করতে চাচ্ছেন। হ্যাঁ, শুধুমাত্র পরিবর্তনটা কোথায়, পরিবর্তনটা হচ্ছে এইটুকের মধ্যে করতে হবে, ঠিক আছে, এইটুকুর মধ্যে করতে হবে। এখানে যদি আপনি ব্লগ পোস্টের জন্য না চান কোনো সমস্যা নেই, এটুক বাদ দিয়ে দিলেন, এটুক বাদ দিয়ে দিলেন, ঠিক আছে। আচ্ছা, আপনি যদি মনে করেন যে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য চান, তাহলে অ্যাফিলিয়েট মার্কেটিং বলে দিলেন, অথবা আপনি যদি এমনি যদি এটা নাও বলেন তবুও সে বুঝতে পারবে, ঠিক আছে। কিন্তু এখানে আপনি যেটার জন্য চান, এখানে যদি শুধু বলেন যে রিসার্চের জন্য, পিন্টারেস্ট রিসার্চের জন্য বা প্রোডাক্ট রিসার্চের জন্য বা সার্ভিস রিসার্চ, প্রোডাক্ট রিসার্চের জন্য, এটা হচ্ছে মেন বিষয় না। মেন বিষয় হচ্ছে আপনি এটা ঠিক রাখতে হবে কি চাচ্ছেন, আর এই কোড ঠিক রাখতে হবে। তার মানে এই জায়গায় কি, এই জায়গায় আপনি যেটার জন্য চাচ্ছেন সে টাইটেলটা বসালেন। যদি আপনার ব্লগ পোস্ট না হয় তাহলে তো এগুলোর কিছু দরকার নাই, এটুকু দরকার নাই। আপনি শুধু কি চাচ্ছেন, উইমেন্স ফ্যাশনের জন্য স্কার্টের উপরে আপনি হচ্ছে মূলত ইয়ে চাচ্ছেন, keyword research চাচ্ছেন। তার মানে আপনাকে মূলত বোঝাচ্ছি আমি যে chatgpt কিভাবে নির্দেশনা দিতে হয়। এখন আপনি যদি ব্লগ পোস্টের জন্য না দেন, বুঝলেন, এতটুকু তো আপনার দরকার নেই। আমি শুধু তাকে বোঝালাম পিন্টারেস্ট এসইও, এসইওর জন্য keyword research লাগবে, ঠিক আছে। মাই টপিক্স আপনি এখানে লিখে দিলেন মাই টপিক্স উইমেন্স ফ্যাশন, ঠিক আছে। এখন ব্লগ বাদ দিয়ে আপনি দিয়ে দিলেন উইমেন্স ফ্যাশন লাইক স্কার্ট, ঠিক আছে, দিয়ে আপনি কমেন্টসটা দিয়ে দিলেন এ পর্যন্ত এসে। তার মানে আমি তাকে বোঝাচ্ছি আমি কি চাই। এই জায়গায় আপনি পরিবর্তন করে আপনি দেখবেন এবং পরিবর্তন করে দিলে যখন যেটার জন্য। আচ্ছা, তারপরে কি আমি কি বলেছি, আমার কি লাগবে, প্লিজ প্রোভাইড মি উইথ, আমাকে কি কি দিবা তুমি, প্রাইমারি কিওয়ার্ড দিবা, ঠিক আছে, প্রাইমারি কিওয়ার্ড দিবা, তারপরে লং টেল কিওয়ার্ড দিবা, হাই ট্রেন্ডের কিওয়ার্ড লং টেল, তারপরে তুমি হচ্ছে ট্রেন্ডিং এবং এভারগ্রিন কিওয়ার্ড দিবা, যেটা সব সময় যে কিওয়ার্ডগুলা ভালো কাজ করে। পিন্টারেস্টের হ্যাশট্যাগ সাজেশনটা তুমি আমাকে দিবা, ঠিক আছে, হ্যাশট্যাগ সাজেশনটা তুমি দিবা। তারপরে কানেক্ট অ্যান্ড পিন আইডিয়া, ঠিক আছে, বেস অন the keyword আচ্ছা, তারপরে কি পিন্টারেস্টে অ্যাড কিওয়ার্ড, তার মানে আমি তাকে বিভিন্ন নির্দেশনা এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে। এদিকে আর পড়লাম না, এগুলো জাস্ট হচ্ছে আপনারা পড়লে বুঝতে পারবেন, একদম ইজি বিষয়, যে যেরকম হচ্ছে প্রাইমারি কিওয়ার্ড, ঠিক আছে। এই প্রাইমারি কিওয়ার্ডের এখানে আমি সুন্দরভাবে কোড বসাই দিচ্ছি, বলতে কি নির্দেশনা আপনাকে দিতে হবে এটা তো পরিবর্তন নাই, বুঝছেন, এখান থেকে কোনো পরিবর্তনের দরকার নাই, আমার যা চাই সেটা আমি এখান থেকে নিব, ঠিক আছে। আচ্ছা, তারপরে আপনার যেটা প্রয়োজন, আপনি যদি মনে করেন যে আপনার প্রাইমারি কিওয়ার্ড প্রয়োজন, তাহলে আপনার নিচেরগুলো দেওয়ার দরকার নাই। যদি আপনার লং টেল কিওয়ার্ডের প্রয়োজন তাহলে দুই নাম্বারটা দেন, যদি আপনার ট্রেন্ডিং এবং এভারগ্রিন কিওয়ার্ডের প্রয়োজন তাহলে তিন নাম্বারটা দেন। তার মানে আপনি যখন পুরোটা দিবেন ও পুরো ডাটাই দিবে, পুরো ডাটার থেকে আপনার যা প্রয়োজন সেটা আপনি ততটুকু নেন, অথবা আপনি চাইলে একটা নির্দিষ্ট টপিক্সের পারে আপনি কিওয়ার্ডগুলো নিতে পারেন। হ্যাঁ, তারপরে আমি আবার তাকে একটা নোট দিয়ে দিছি, ঠিক আছে, focus on high traffic and low competition, যেগুলো কম্পিটিশন লো এবং হাইলি ট্রাফিক কিওয়ার্ড সেগুলো মূলত আমি চাচ্ছি। হ্যাঁ, এবং হেল্প my blog rank, আমি আমার ব্লগ র্যাঙ্কের জন্য চাচ্ছি, বাট আপনার এত কিছু দেওয়ার দরকার নাই, ঠিক আছে। যদি আপনার ব্লগের জন্য দরকার নাই, Pinterest format the response easy to read, হ্যাঁ সহজে যাতে পড়তে পারে এখানে। এখন আপনি যদি কিছুই না পারেন, focus on high traffic and low competition keyword, আপনার এটুকু দরকার নাই। তার মানে আমি একটা প্যাটার্ন ফুল দাঁড় করাই দিছি, এখান থেকে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আপনি কাস্টমাইজ করে কাজ করতে পারবেন। এখন আমরা দেখি তাহলে কিভাবে এটা কাজ করে। আচ্ছা, আমি এই পুরোটা কপি করলাম, আমি এই পুরো নোটটা কপি করি, কপি করলাম। কপি করার পর আমি যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি কিভাবে লগ ইন করতে হয়, কিভাবে করতে হয় আমার ভিডিও আছে, তারপরে যে কোনো ভিডিও দেখে আপনি chatgpt আপনি লগ ইন করে নিতে পারেন। তবে chatgpt ক্লাস আরো সামনে আছে, তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা ক্ষেত্র বিশেষে এটা আসছে, ইনশাল্লাহ এটা কভার করতেছি। আচ্ছা, এখন আমি চ্যাট জিপিটিতে যাব। আমি একটা ব্রাউজারে আমার chatgpt আছে, চ্যাট জিপিটির কাছে যাব। আপনার প্রাথমিক chatgpt যে কোনো জিমেল দিয়ে লগ ইন করে নিয়ে ব্যবহার করতে পারবেন। এটা ফ্রি আছে, পেইডও আছে, সবসময় ফ্রিতে ব্যবহার করবেন, পেইডের দরকার না। আচ্ছা, এই chatgpt আসার পরে আপনি একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনি এটা পেস্ট করবেন, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এই পুরো নোটটা, তার মানে হচ্ছে আমি কি চাই চ্যাট জিপিটিকে আমি লিখে দিছি। এখন আমি কি করব, আমি এখানে ইন্টার দেব অথবা আমি অ্যারোতে ক্লিক করব। এখন ও কি করবে, ও এটার উপর ভিত্তি করে আমাকে ডাটা দেওয়া শুরু করবে। এই যে ডাটা দিচ্ছে, এবং এই ডাটার উপরও আমি প্রপারলি বোঝাবো।
আচ্ছা, ও আমাকে ডাটা দিছে। এবার দেখেন chatgpt আমি যা বুঝাইছি ও তাই দিছে, এবং এটা নিয়ে আমরা এখন শিখে নিই। আচ্ছা, ও কি করেছে, পিন্টারেস্ট কিওয়ার্ড স্ট্র্যাটেজির উপরে প্রাইমারি কিওয়ার্ড দিয়েছে, হাই ভলিউম, ঠিক আছে, পিন্টারেস্ট কিওয়ার্ড দিয়েছে। দেখেন ফ্যাশন স্কার্ট একটা keyword, skirt outfit, skirt fashion, কি skirt fashion, skirt trend, fashion idea skirt, এবং সে আমাকে সোর্স দিয়ে দিছে। এই যে দেখেন সোর্স, তার মানে এই সোর্সটা সে কোথায় থেকে নিয়ে আসে, পিন্টারেস্ট কিওয়ার্ড ফর ফ্যাশন এই সাইট। তার মানে কি, এটা পিন্টারেস্টের থেকেই সে আমাকে খুঁজে নিয়ে এসে দিছে, ঠিক আছে। সোর্স সহ দিয়ে দিস কিন্তু, যে সোর্স কি, fashion focus Pinterest keyword list, source পর্যন্ত দিয়ে দিছে পিন্টারেস্ট থেকে, বুঝেন। আচ্ছা, তাহলে আমি chatgpt র মাধ্যমে কিছু কিওয়ার্ড, প্রাইমারি কিওয়ার্ড কিছু পাচ্ছি। আমি সাপোজ এটা কপি করলাম, প্রাইমারি কিওয়ার্ড। আচ্ছা, তারপরে হচ্ছে এরা কি দিচ্ছে, লং টেল কিওয়ার্ড, ঠিক আছে। আচ্ছা, আমি আগে বোঝাই, পরে কপি করে আমরা শিটে নেব। এখন কি দিচ্ছে, long tail keyword, more specific high trend search phrase. আচ্ছা, এই যে লং টেল কিওয়ার্ড, তার মানে শর্ট টেল কিওয়ার্ড হচ্ছে এক থেকে দুই বা তিন ওয়ার্ডের মধ্যে শর্ট টেল, তার বেশি হলে লং টেল, আবার তিন থেকে চার ওয়ার্ডের বা চার ওয়ার্ড থেকে বেশি হলে লং টেল। এখন দেখেন এই যে কিওয়ার্ডটা লং টেল কিওয়ার্ড, তার মানে লং টেল কিওয়ার্ড যেগুলোতে র্যাঙ্ক করতে আমাদের একটু সুবিধা, ঠিক আছে। ট্রেড স্কার্ট আউটফিট আইডিয়া, ঠিক আছে। আচ্ছা, এরকম লং টেল কিওয়ার্ড সে আমাকে দিয়েছে, বুঝছেন। এটা সোর্স কোথা থেকে দেখেন, এটা সোর্স সে নিয়ে এসে হচ্ছে একটা ব্লগ সাইট থেকে, ঠিক আছে, একটা সাইট থেকে সে নিয়ে এসে, এবং আর একটা কোন সাইট, এটা আর একটা সাইট থেকে নিয়ে এসে, এটা আর একটা সাইট থেকে নিয়ে আসে। তার মানে এই লং টেল কিওয়ার্ডগুলো লিখে মানুষজন কাজ করতেছে, বুঝছেন কিন্তু। তার মানে সোর্স পর্যন্ত সে আমাকে দিয়ে দিছে। আচ্ছা, তারপরে ট্রেন্ডিং, আমি যখন লিখে দিচ্ছি ট্রেন্ডিং এবং এভারগ্রিন কিওয়ার্ড আমাকে দাও, এখন ট্রেন্ডিং সেটা হচ্ছে সামার দুই হাজার পঁচিশে ট্রেন্ডিং কিওয়ার্ড দিছে এখানে, ঠিক আছে। এই যে ট্রেন্ডিং একটা কিওয়ার্ড, এই যে ট্রেন্ডিং একটা কিওয়ার্ড, এটা ট্রেন্ডিং কিওয়ার্ড, এবং এর পাশে একশো পঁচাশি পার্সেন্ট সার্চ গ্রোথ আছে এটা, এই কিওয়ার্ডটা ট্রেন্ডিং কিওয়ার্ড, এই কিওয়ার্ডটা আপনার একশো পঁচাশি পার্সেন্ট সার্চ গ্রোথ আছে। আচ্ছা, এই কিওয়ার্ডটা অনেক বেশি সার্চ গ্রোথ আছে।
রা রা স্কার্ট, জাট জাস্ট এটা তো আমরা বুঝবো না, রা রা স্কার্ট। হ্যাঁ, আচ্ছা, এখন এখানে সোর্সও দিয়ে দিছে, দেখেন কোন জায়গাতে সেই ডাটা নিয়ে আসছে, এখানে কোনো ফেক ডাটা না। আচ্ছা, তারপরে এভারগ্রিন সব সময় চলে কোন ধরনের বিষয়, ঠিক আছে, skirt fashion inspiration, classic skirt style, low to style a skirt, how to style a skirt, skirt. আচ্ছা, এখন সে এই কিওয়ার্ডগুলো কি সারা বছরই খুব ভালো সার্চ হয়, তার মানে এই এই কিওয়ার্ডগুলা এভারগ্রিন মানে কি সবসময় এগুলা নিয়ে সার্চ হয়। আচ্ছা, তারপরে দেখেন পিন্টারেস্ট হ্যাশট্যাগ সাজেশন, আমি যে ব্লগটা লিখব বা আমি যে পিন্টারেস্টে পোস্টটা করব বা পিনটা করব, সেখানে আমার হ্যাশট্যাগ লাগবে না, তাহলে এই টপিক্স উপরে হ্যাশট্যাগটা আমি খুঁজে নিলাম এই সুযোগে, ফ্যাশন স্টাইল, আরে এই হ্যাশট্যাগটা কিসের জানি না আমি। তারপরে এই যে ঠিক আছে plus skirt specific trend tag, তার মানে স্কার্ট রিলেটেড এই হ্যাশট্যাগগুলো এখন ট্রেন্ডে যাচ্ছে, স্কার্ট মুড, ঠিক আছে, এগুলো হচ্ছে ট্রেন্ডে যাচ্ছে। এখন এটা দ্বারা আমরা আর কি শিখলাম, আপনি যখন একটা পোস্ট একটা কিওয়ার্ডের উপরে একটা ইয়ে করবেন, এসইও করবেন, কিওয়ার্ডের উপরে যখন আপনি এসইও করবেন ওই পিন বা বোর্ডটা, তখন ওই কিওয়ার্ড বা ওই টপিক্সটা দিয়ে যদি আপনি চ্যাট জিপিটিকে বলেন যে এই টপিক্সের উপরে তুমি আমাকে পিন্টারেস্টের ট্রেন্ডিং হ্যাশট্যাগুলা দাও, সে আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে, নিট ট্রেন্ডিং হ্যাশট্যাগ। আচ্ছা, তারপরে আসেন এবার কানেক্ট অ্যান্ড পিন আইডিয়া, এই টপিক্স এবারে পিন আইডিয়া পর্যন্ত সে আমাকে দিয়েছে, ঠিক আছে। দেখেন কিওয়ার্ড ফোকাস এবং পিন আইডিয়া, এইটার উপরে পিন আইডিয়া দিচ্ছে সে আমাকে যে তুমি এই যে ক্যাজুয়াল ক্যাজুয়াল এইটা তুমি পিন আইডিয়া, ঠিক আছে, ম্যাক্সিমাম, এবং এখানে রেফারেন্স হিসাবে সে দিয়ে দিছে হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগটা ব্যবহার করো, উইথ ট্যাগ হ্যাশট্যাগ সহ দিছে, হ্যাশট্যাগটা ব্যবহার করো, এটার উপরে এইটাকে তুমি ফোকাস করো, এটার উপরে এটাকে। তার মানে সে বলতেছে এখানে কি বেশ কিছু কিওয়ার্ড আছে এবং যেগুলার মূলত হচ্ছে তুমি আইডিয়া নিতে পারো, এঙ্গেজমেন্ট বা ভার্চুয়াল এঙ্গেজমেন্ট রেটটা ভালো আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি বোর্ড এবং ব্লগের জন্য এখানে আরো কিছু ডাটা দিয়েছি। আচ্ছা, তারপরে পিন্টারেস্টের অ্যাড কিওয়ার্ড, পিন্টারেস্ট যদি অ্যাড চালাইতে হয় তাহলে কোন ধরনের কিওয়ার্ডকে আমি ফোকাস করব, এই যে এই ধরনের কিওয়ার্ডকে, ঠিক আছে, কিওয়ার্ডকে। তার মানে আমি ওখানে যা যা বলেছিলাম ও আমাকে তাই দিয়ে দিচ্ছে, এবং আমি ওটা এমনভাবে তৈরি করা যাতে আপনি অনেক কিছু ডাটা পান। আচ্ছা, তারপরে এখানে কি বলছে quick summary table, quick summary টেবিলতে প্রাইমারিতে এক্সাম্পল হিসেবে দেখেন, প্রাইমারিতে মানে ক্যাটাগরি হিসাবে Fashion skirt, skirt outfit, fashion skirt, long tail হিসাবে এখানে আবার সাজেশন দিয়েছে, ট্রেন্ডিং কিওয়ার্ড হিসাবে দিয়েছে, এভারগ্রিন কিওয়ার্ড হিসাবে দিয়েছে, হ্যাশট্যাগ হিসাবে দিয়েছে, হ্যাঁ পিন আইডিয়া হিসাবে দিয়েছে, অ্যাড কিওয়ার্ড। তার মানে এটা সামারি টেবিল দিছে, আমরা যা কিছু দেখলাম তার সামারি দিছে, দেখছেন সামারি দিছে। আচ্ছা, তারপরে এখন দেখেন strategy type, strategy type maximum trend with classical, হ্যাঁ এখানে তার সোর্স হিসাবে দিয়ে দিছে, বলতে এটা কোনটা হচ্ছে সোর্স, বলতে এটা সোর্স না, মানে কোনটাকে টার্গেট করে আপনি আগাবেন, স্কার্ট আউটফিট, এই যে আর একটা কিওয়ার্ড, তার মানে এই কিওয়ার্ড উপরে ভিত্তি করে তারা আপনাকে আরো ডিপ ডাইভ সাজেশন দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তার মানে দেখেন এই চ্যাট জিপিটিকে আপনি যেভাবে বুঝাবেন ও সেভাবে আপনাকে দিবে। তার মানে আমরা কি শিখলাম, এখন আমরা এই কিওয়ার্ডগুলো নিয়ে যাই, তার মানে আমরা প্রাইমারি কিওয়ার্ড এগুলা পাইছি, এটা কপি করি আমাদের শিটে নিয়ে যাই, আমাদের শিটটা কই, আমরা ChatGPT থেকে আমরা কি পাইছি, আমরা এই যে এখানে কন্ট্রোল শিফট ভি, আচ্ছা এখানে যেহেতু এখানে ডবল কোড কন্ট্রোল জেড দেই, প্রয়োজন আমি কি করি একটা ট্রান্সলেটে নিই, নিয়ে সুন্দরভাবে ওখানে আগে সেট করি, তারপর একটু বুঝে নেন, ধৈর্য ধরেন। আচ্ছা এখানে ডবল হিসাবে ওরা কাভার করছে, তো আমরা সুন্দরভাবে এখান থেকে গুছাই নিয়ে আমরা ওখানে নিয়ে যাব। আচ্ছা এটা আমি পাইলাম। আচ্ছা এখানে আমার কোন টপিকসে পারে সে আমাকে দিছে, কোনটাতে ছিলাম আমরা, চ্যাট জিপিটির কাছে। আচ্ছা এটা কি দিয়েছে, প্রাইমারি কিওয়ার্ড, প্রাইমারি কিওয়ার্ড এই শিটের মধ্যে। আচ্ছা আগে ট্রান্সলেটে আমরা কভার করি যে প্রাইমারি কিওয়ার্ড, ঠিক আছে, প্রাইমারি কিওয়ার্ড দিছে। তারপরে আমরা নিয়ে আসি অন্যগুলা, long tail keyword, long tail keyword, long tail keyword, পরে আমরা গুছাই নিব নে, লং টেল কিওয়ার্ডগুলো আগে নেই, জাস্ট আমি সিস্টেমটা বুঝাই দিচ্ছি আর কিছুই না। এই যে লং টেল কিওয়ার্ড, আপনি মূলত হচ্ছে ওখান থেকে যে ডাটাটা দরকার সেই ডাটাটা নেবেন। আমি জাস্ট দুইটা নিয়ে দেখাচ্ছি। আমি এটা কপি করি, আমার শিটে যাই, চ্যাট জিপিটিকে দেই এবং এটা আমি মার্ক করে দেই, বোল্ড করে দিই একটু, primary keyword, long tail keyword, এবং ওখানে পর্যায়ক্রমে যেগুলো আছে সেগুলো সুন্দরভাবে আমি সাজাই দিতে পারি। আচ্ছা, তার মানে আমরা এখন যেটা শিখলাম যে মূলত পিন্টারেস্টের জন্য যদি keyword research করি আমি, তাহলে চ্যাট জিপিটির আমি কিভাবে সাহায্য নিতে পারি। শুধু পিন্টারেস্ট না, আপনি যে কোনো বিষয়েরই হতে পারে ইউটিউব, ফেসবুক, লিঙ্কডইন, টুইটার, যেখানেই যান না কেন চ্যাট জিপিটির সাহায্য নিতে পারবেন। সিস্টেম ওয়াইজ আপনাকে গেলে ও আপনাকে ডাটা দেবে, ঠিক আছে। আচ্ছা এখন।